নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। সদা সেব্য সদা সেব্য শ্রীমদ্ ভাগবতী কথা যস্য শ্রবণ মাত্রেণ হরিচিত্তম সমাশ্রয়। ভাগবতমের সেবা করুন। ভাগবতমের সেবার দ্বারা হরি শ্রীহরি চিত্তে সমাবিষ্ট হয়ে যান, হরি চিত্তে প্রকাশিত হবে। তো ষড়বিংশতি শ্লোক, ভুঞ্জান প্রপিবন খাদন বালকম স্নেহ যন্ত্রিতঃ ভজয়ন পায়য়ন মূঢ় ন বেদাগত মন্তকম। ভুঞ্জান প্রপিবন খাদন বালকম স্নেহ যন্ত্রিতঃ ভজয়ন পায়য়ন মূঢ় ন বেদাগত অন্তকম। এই শ্লোকের অনুবাদ, অজামিল নিজে যখন কোনো কিছু আহার করত অথবা পান করত, তখন সে শিশুটিকে ভোজন করাতো এবং পান করাতো। এইভাবে শিশুটির লালন পালন করে এবং তার নাম উচ্চারণ করে অজামিল সর্বদা ব্যস্ত থাকত এবং সে বুঝতে পারেনি যে তখন তার আয়ু সমাপ্ত হয়ে মৃত্যু আসন্ন হয়েছে। আমরা আলোচনা করছি অজামিল উপাখ্যান। কেবল অত্যন্ত পাপাসক্ত হওয়া সত্ত্বেও কেবল ভগবানের নাম উচ্চারণের মাধ্যমে, ভগবানের নাম না, পুত্রের নাম রেখেছিলেন ভগবানের নাম, সেই পুত্রের নাম উচ্চারণ করে তিনি কিভাবে তিনি মুক্তি লাভ করেছিলেন তারই একটা অভিনব কাহিনী তুলে ধরা হয়েছে। তো এর আগের শ্লোকগুলোতে আমরা পড়েছি কিভাবে অজামিল ব্রাহ্মণ ঘরের সন্তান হওয়া সত্ত্বেও একটা বেশ্যাকে বিবাহ করার ফলে তার ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী তিনি হারিয়েছিলেন এবং সেই বেশ্যার গর্ভে দশ দশটি পুত্র সন্তান, শেষ পুত্রের নাম রেখেছিলেন নারায়ণ। আর সেই বেশ্যাকে সন্তুষ্ট করতে গিয়ে তিনি কায় মানে বাক্য, মন এবং পানি, মানে পানি মানে হাত, এই তিন দিয়ে তিনি পাপ করছেন, খুন।